সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। প্রতি শনিবার আমাদের সেলিম ভাই ভিডিও থাকে। আজকে তার বাসা আসার উদ্দেশ্য হচ্ছে কিছু উন্নত জাত ছাগল আছে, ক্রস বিটের ছাগল আছে, তবে উন্নত জাতের ছাগলই কিন্তু বেশি। আরও একটি বিষয় হচ্ছে যে সেলিম ভাই আজকেও নাই, এ কারণে সেলিম ভাইয়ের ছেলে আমাদের শাওন ক্যামেরার সামনে আছে। তার ভিডিও শুরুতে ওর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকদের জয় ইনশাল্লাহ ভালো আছি। দেখতে পারতেছেন যে কালেকশন কিন্তু অনেক পরিমাণে, এটা আসলে দর্শকদের জন্যই, দর্শকদের জন্য।
জি, কালেকশন খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর আমার আরেকটা কথা হচ্ছে এত পরিমাণে কল, বুঝছেন, এটা ধারণার বাইরে, বুঝতে পারছেন।
জি, আচ্ছা আচ্ছা,
এই কলটা আসার কারণ কিন্তু আরেকটা আছে, কারণ হচ্ছে অনেক স্বল্প মূল্যে মানে সেল করা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাল্লাহ বলতে পারেন এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং পাইকারি একটা প্রতিষ্ঠান, সেলিম গোট ফার্ম নাটোর। তো আপনারা ইনশাল্লাহ এখান থেকে বিভিন্ন ধরনের কালেকশন, এটা একদম স্বল্প মূল্যে, একদম স্বল্প বাজেটের মধ্যে ইনশাল্লাহ অরিজিনাল বিট বলেন আর ক্রস বিটের বলেন, এ উন্নত যেগুলো ক্রস বিট বলেন, সব ধরনের কালেকশন করতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি, হুম হুম হুম,
আমাদের এখানে কালেকশন আছে আজকে দর্শকদের জন্য ইনশাল্লাহ ইউনিক ইউনিক যেগুলো কালেকশন আছে এগুলো আজকে কালেকশন করছি ইনশাল্লাহ।
জি।
দর্শকদের অনুরোধ করব আজকে সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন ইনশাল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম খামার উপযোগী, একদম মন ভরা কালেকশন যাকে বলে, খামার উপযোগী কালেকশন দিব ইনশাল্লাহ।
এই ফার্মের ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে এই সেলিম ভাই ছাগলের খামারটি অবস্থিত। তাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সামনের ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেব। যা কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। ভিডিও শুরু কি তোতাপুরি ছাগল?
শুরুতেই ইনশাল্লাহ দর্শকদের জন্য একটা আকর্ষণীয় একদম কালারফুল, একদম উন্নত মানের যাকে বলে, এর উপরে কোয়ালিটি হয় কিনা জানা নাই, এইরকম ছাগল নিয়ে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, তোতাপুরি ছাগল, ওলানটা আগে দেখাই।
জি তোতাপুরি ছাগল, এটা মূলত বেলচা তোতা।
জি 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 জি,
এই দেখেন উলানটা দেখাই, অনেকেই মন্তব্য করে যে তোতাপুরি হয়তো বা দুধই হয় না, এই দেখেন তাদের জন্য এটা আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখেন আল্লাহর রহমতে একদিনে দহন করলে মোটামুটি মানে 3 লিটার প্লাস দুধ আসবে একদিনে, 2.5 থেকে 3 লিটার দুধ আসবে একদিনে শুধু দহন করলে, সকাল বিকাল দহন করলে 3 লিটার প্লাস দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, জি, সারাদিনে? হ্যাঁ, এগুলো সারাদিনে।
জি অবশ্যই,
তবে খাওয়াইতে হবে ভাই, না খাওয়া আপনার দুধের ধান দাগ করবে তা হবে না।
জি অবশ্যই। না না, এ পর্যাপ্ত পরিমাণে ঘাস লতা পাতা এগুলো ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে আপনার চাহিদা অনুযায়ী এটা থেকে দুধ পাবেন।
আচ্ছা, এটা কেমন দাম আসে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা ফিক্সড প্রাইস।
জি Fix price. জি
আরও একটি তোতাপুরি ছাগল না?
জি আজকে ইনশাল্লাহ বলছি, শুরুতে বলছি দর্শকদের জন্য একদম আকর্ষণীয় আকর্ষণীয় একদম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসবো। দেখেন এই ছাগলটার হাইট আছে কিন্তু তোতাপুরি একটা ছাগি, তবে হাইট আছে কিন্তু 36 প্লাস।
36 প্লাস।
জি, এবং আপনার হাইট, ওয়েট, বডি টেক্সচার এবং মুখের পাঞ্চ দেখেন অল স্কোয়ার কিন্তু ছাগল এটা।
হুম হুম হুম,
তারপরে বড় কথা, এটা কিন্তু 3 মাস, প্রায় 3.5 মাসের মতো একদম ফুল গ্যারান্টি সহকারে একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
প্রেগনেন্ট কিন্তু এটা গ্যারান্টি হবে, এবং যদি কোনো ক্রমে প্রেগনেন্ট যদি না থাকে গাড়ি ভাড়া সহ এটা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে, বুঝতে পারছি।
জি
আচ্ছা, কত দাম আছে এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে একদম পাইকারি রেট, এটাও ইনশাল্লাহ 60,000 টাকায় দিয়ে দেবো।
60,000।
জি
আর একটি তোতাপুরি ছাগল, এই ছাগলটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো ছাগল।
জি <laughs> জি, এটা একটু মানে শরীরে একটু কমা থাকতে পারে, তবে মানে ছাগলের বডি টেক্সচার দেখেন দর্শকদের একদম ক্লিয়ারলি ভাবে একদম ফুললি ফ্রেশ ভাবে প্রতিবেদন করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি জি জি।
যদিও এরপরে না বুঝতে পারেন, আমাকে আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আমাকে ফোন দিয়ে ইনশাল্লাহ বিস্তারিত দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলটা কি মানে বয়স কেমন যাচ্ছে?
এই ছাগলটার বয়স হচ্ছে আপনার মোটামুটি আপনার 6 দাঁত বয়স।
আচ্ছা, কত দাম আছে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 42,000 টাকা দাম পড়বে, একদম ফিক্স দাম থাকবে, 42,000 টাকা দাম থাকবে।
ফিক্স দাম 42,000। জিবলা না?
জি, একদম হাই কোয়ালিটি যাকে বলে, একদম আনকমন যাকে ছাগল বলে, যে দেখেন জিবলা তোতা, এটা কিন্তু একটা বাচ্চা ছিল, এটা কিন্তু আপনার ভিডিওতে শো করানো হয়েছিল।
জি জি। আচ্ছা,
ভিডিও এই একটা বাচ্চা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে হচ্ছে 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকা একদম
জি, এক বাচ্চা, একটা পাঠার বাচ্চা বিক্রি করা হয়েছে 38,000 টাকা। জি, সেটা আপনি হয়তোবা দর্শকরা ভিডিও মানে আমাকে রিকোয়েস্ট করলে আমি ইনশাল্লাহ মানে হোয়াটসঅ্যাপে এই মতো ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ বাচ্চাটারও, যে দেখে নিতে পারেন।
38,000 টাকা। জি জি, এই ছাগলটা রানিং ছাগল। হ্যাঁ,
হ্যাঁ, রানিং ছাগল। আর বড় কথা, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, কিন্তু এটা কিন্তু আমার খামারেই বিট করানো এবং খামারেই প্রেগনেন্ট, একদম ভরপুর 3 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, এটা কত দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি জি
আচ্ছা, আরও একটি বেলচা তো না?
জি, বেলচা তোতা দেখেন কান কাটা কিন্তু এগুলাতে কোনো মানে কোনো কমপ্লেন নেই, এগুলা কিন্তু একদম পিওর জিনিস, একদম পিওর মাল।
ইন্ডিয়ান একবারে। জি জি, এগুলো একদম পিওর ইন্ডিয়ান মাল।
জি,
হ্যাঁ, ওলানটা দেখতে পাচ্ছেন, বড় সড়ো ওলান, রানিং ছাগল, কলাবান।
পিওর ইন্ডিয়ান মাল। জি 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 জি, কলা বান যাকে বলে।
হ্যাঁ, কত দাম আসে এটা?
জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় আজকে ইনশাল্লাহ অফার প্রাইস 45,000 টাকা দাম পড়বে এটা।
মাত্র 45,000।
45,000 টাকায় অরিজিনাল কিন্তু তোতাপুরি পেয়ে যাচ্ছেন।
এটা কি ছাগল?
জি, এটা হচ্ছে অরিজিনাল যমুনাপাড়ি হামসা ছাগল।
যমুনাপাড়ি ছাগল না?
জি, বয়সটা কিন্তু এটা 4 দাঁত বয়স।
আচ্ছা, 4 দাঁত,
জি, 4 দাঁত বয়স। দেখেন হাইট প্রায় আপনার 33-34 কিন্তু এটা হাইট আছে। জি, একদম মেপে দিব দর্শকদের ইনশাল্লাহ।
33-34। আচ্ছা, এই ছাগল, হ্যাঁ জি,
এবং পেটের যে অবস্থা আছে এটা দেখেন, এটা কিন্তু 100% প্রেগনেন্ট আছে।
বোঝা যাচ্ছে নাকি?
জি অবশ্যই,
সেক্ষেত্রে কি গ্যারান্টি দেওয়া যায়?
জি অবশ্যই দেওয়া যায়।
জি
তারপরে ইনশাল্লাহ মানে এটা দর্শকদের বলবো যে এটা কভার হিসাব করে নেবেন আর কি।
জি জি জি, এটাই বলতেছি। কারণ হচ্ছে যে টলটলে গাভিন প্রত্যেকটা ছাগলে প্রজনন করানো থাকে এই খামারে।
জি জি, যেটা আমাদের এখানে বিট করানো এবং যেটা মানে একদম ভরপুর প্রেগনেন্ট, যেটা দেখা যাচ্ছে যে না বাচ্চা দিয়ে দিবে, ওগুলাই কিন্তু আমরা প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি দিই।
হ্যাঁ, জি জি জি,
যে কারণ এটা হচ্ছে বাণিজ্যিক খামার, এটা আমার কোনো ইয়ে না, এটা সেলস সেন্টার বলতে পারেন।
বুঝতে পারছি। জি জি জি, তো এই কারণে যেগুলো ভরপুর প্রেগনেন্ট ওগুলো ছাড়া গ্যারান্টি দেওয়া যায় না। আর এই ফার্মে পাঠা কিন্তু প্রচুর পরিমাণে পাঠা আছে, প্রজনন করানো থাকে ছাগলগুলো।
জি অবশ্যই অবশ্যই।
কত দাম আছে এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 30,000 টাকা।
দেখেন হরিয়ানা দেখাবো কিছু আপনাদেরকে।
জি, হরিয়ানার কিন্তু কালেকশন আছে, সবই কিন্তু অ্যাভেলেবল আছে কিন্তু, মানে এত পরিমাণে ছাগল, এতগুলো তো দেখানো যায় না, এই কিছু কিছু করে ইনশাল্লাহ দর্শকদের বোঝানোর স্বার্থে আর কি দেখাচ্ছি দর্শকদের।
আচ্ছা, দেখানো যায় না। জি জি জি।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ওটার বিষয়ে কথা হবে ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন এই ছাগলটা একদম পরিপাটি, সুস্থ সবল ছাগল।
ছাগলের মধ্যে কিছু থাকে একটু একটু এটা না এটা একটু কমতি থাকে।
জি
হরিয়ানার মধ্যে কোনো দিক থেকে বলতে পারবেন না কোনো কমতি আছে।
জি,
শিঙের দিকে বলেন, কানের লেন দেখেন এক হাত, এক হাত হবে কান, ঠিক আছে।
এই যে হ্যাঁ, জি জি,
কানের লেন দেখেন, তারপরে বডি টেক্সচার দেখেন, দুধের কোয়ালিটি বলেন, মানে দুধের কোয়ালিটি দেখেও কিন্তু বুঝতে পারছেন, হাত ধরাকে বের হয়ে যাচ্ছে দেখেন দুধ, দেখছেন?
জি জি, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, জি, এই যে
এই দেখেন, সবাইকে আবার বলতেছি মাইন্ড করবেন না, এগুলো আর কি আপনাদের ভালো স্বার্থে এগুলো দেখাই দেওয়া উত্তম, যদিও এটা করাটা ঠিক না।
জি দেখানো হয় অনেকজন। জি জি জি। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে একদম ফিক্সড রেট 55,000 টাকা দাম পড়বে।
55,000।
জি, এগুলো আমাদের থেকে কিনে নিয়ে ধরেন এগুলো 80, 85, 90 সেল করতেছে, একই ব্যবসা।
জি, একই ব্যবসা।
জি, এগুলো পাই কমে সেল দিই, এই আর কি, মানে যেখান থেকে নিয়ে এসে আপনি এটা দেখতে হবে ইনশাল্লাহ, আমরা কমে পাই কমে সেল দিই, এই আর কি।
জি, কমে সেল দিয়ে। আচ্ছা, আরো একটু হরিয়ানা দেখেন, এই ছাগল
জি, হরিয়ানা একটা ছাগি, এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাটা আমি কেটে বিক্রি করে দিছি, এর জন্য কিন্তু দেখেন দুধ কিন্তু আবার রানিং হয়েছে।
কেটে বিক্রি।
এই যে দুধের ওলান দেখাই, সবই কিন্তু কলাবান, সবগুলা কিন্তু রানিং আছে, কোনো রিজেক্ট ছাগল আমাদের এখানে বেচে কিনা হয় না।
জি জি জি, কলাবান। জি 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 জি, এই হরিয়ানাটা খুবই সুন্দর।
জি
হ্যাঁ, আগেরটাও সুন্দর, এটাও সুন্দর। আরো আছে দেখেন, এই যে প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ, জি জি
এটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে আজকে একদম অফার প্রাইস 40,000 টাকা দাম পড়বে। এটা 40,000 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল রানিং হরিয়ানা ছাগি।
40,000 টাকা। একটি গুজি ছাগল না?
জি, অনেকদিন পরে কিন্তু আমার খামারে গুজরি একটা ছাগি আসছে, শিরোহী গুজরি কালেকশনটা করতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে।
জি, হুম হুম হুম,
জি জি, বুঝতে পারছেন, মানে সবই হচ্ছে শিরোহী গুজরি কালেকশনটা একটু মানে একটু ব্যস্ত। আমার আব্বু দেখেন মানে ঈদের পর থেকে, ঈদের আগেও যেমন ঈদের পর থেকে যেমন ছুটোছুটি করতেছে, ভিডিওর সামনেও কিন্তু আসতে পারতেছে না, অনেক ব্যস্ত একজন মানুষ, যার কারণে একটু মানে শিরোহী গুজরি চালানটা ওরকমভাবে করা হচ্ছে না।
সেই ব্যস্ত। জি, হুম হুম,
যাই হোক, এক পিস শিরোহী গুজরি আসছে, গুজরি আসছে, এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে এবং উচ্চতাও কিন্তু বিগ।
জি। আচ্ছা আচ্ছা, একটু মাপি, একটু মাপ দিয়ে দাও, একটু মাপটা দেখা দাও।
একটু আসো দেখাই দাও একটু উচ্চতাটা, একটু হাইটটা মেপে দেখাই দাও। দেখেন
36 পার আছে, 36 পার, 36।
36 পারে, আপনি ধরেন 36, তারপরেও ধরেন যে একটু কমই ধরেন, আমার বেশি ধরতে হবে না ইনশাল্লাহ।
জি জি জি
দেখেন 36 হাইটের একটা গুজরি একটা ছাগি, দেখেন কোয়ালিটিটা কেমন আর পেটের টেক্সচার দেখেন, এবং একদম ডাউন শেপ, এগুলো কিন্তু একদম অরিজিনাল মাল, এর উপরে কোনো ডাউট নেই, ঠিক আছে।
জি জি, হুম হুম।
তো এই ধরনের মাল কিছু পাবেন ইনশাল্লাহ। আমার কাছে আহামরি দাম না, আমরা এটা পাইকারি কিনছি, পাইকারি বিক্রি করতেছি ইনশাল্লাহ। এটার দাম পড়বে 42,500 টাকা দাম পড়বে।
আর একটি হরিয়ানা না?
যে হরিয়ানা,
আচ্ছা, হরিয়ানা একটা ছাগল,
অরিজিনাল হরিয়ানা একটা একদম আনকমন ছাগল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
জি, আরেকটা কথা, এটা কিন্তু যে হিটে আসছে আজকে আবার, বুঝছেন, এই যে মল ভাঙতেছে দেখেন, দেখেন মল ভাঙতেছে।
জি, হিটে এসছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
এটা কিন্তু বাচ্চা দিছিল, মানে বাচ্চাটা কিন্তু বিক্রি করে ফেলছিলাম, ফুল হিটে আসছে, আজকে ইনশাল্লাহ দেখাই দেবো আজকে।
ফুল হিটে আসছে ছাগলটা। পাঠা তো আছে না?
অবশ্যই আল্লাহ, হরিয়ানা পাঠার অভাব নাই আমার কাছে, অভাব নাই।
অভাব নাই। আচ্ছা
পাঠা মনে হয় শত শত পাঠা আছে ওই পাশে।
জি জি জি।
কালকে ইনশাল্লাহ, কালকের একদিনে বেচা কিনা আমার 65টা ছাগল বিক্রি করছি কালকে একদিনে।
আচ্ছা, একদিনে।
এবং আমার বাসায় কিন্তু সচরাচর সবসময় কিন্তু কাস্টমার আসেই কিন্তু।
জি জি জি।
জি,
গতকালকে বেচা কিনা অনেক বেশি হয়েছে, আমি জানি এটা।
বেশি হয়েছে।
হ্যাঁ, অনেক ছাগল নিছে।
জি
এইটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
জি, অরিজিনাল। এই যে দেখেন গাব শিওরদের মধ্যে চলে আসছে।
জি আচ্ছা,
জি দেখেন, দেখেন এর মধ্যে কোনো মানে কেউ জীবনে দ্বিধাদ্বন্দ্ব রাখতে পারবে না।
এটা তো অরিজিনাল, পাথর রাখতে পারবে না।
এক হাত কান, শিং দেখেন এবং লেন দেখেন, অল স্কোয়ার ছাগল।
কান। জি, এল স্কয়ার।
বডি ফিটনেস দেখেন, প্রায় 36-37 কিন্তু হাইট আছে এটার।
জি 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 জি।
জি জি জি,
এটা বিগ সাইজ একটা ছাগল।
হ্যাঁ
কানের এই যে লেন্থ দেখেন, কানের লেন্থ যে বলতেছি বারবার, এই যে কানের লেন্থ আর এই যে কানের ফোল্ডিংটা, এই যে এই ফোল্ডিংটা সামনের দিকে আছে।
জি
হ্যাঁ, তারপরে বডি স্ট্রাকচার আপনাদের দেখতে হবে, খালি কানের ফোল্ডিং যে সামনে হলে যে অরিজিনাল হবে তা না।
<laughs> জি
হ্যাঁ, এগুলো অরিজিনাল ছাগল।
জি জি,
কত দাম আছে এটা?
এটা কিন্তু একদম 100% প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
জি, এটা মোটামুটি আপনার 3 থেকে 3.5 মাস, তবে 3 মাস আপনি ধরে রাখেন আর কি।
কতদিন যাবে এটা? ধরে রাখেন।
জি, দু একদিন এদিক আর ওদিক, তবে এটা গ্যারান্টি বলতে একদম লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া যায়, লিখিত দেওয়া যাবে। কত দাম আছে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 55,000 টাকা। এগুলো ফিক্সড রেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিটল ছাগল দেখাবো না আমরা?
জি, বিটেল ছাগল।
আচ্ছা
বিটেল ছাগলের বৈশিষ্ট্য অন্যরকম, বিটেল ছাগলের কোয়ালিটি অন্যরকম, সে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন কিন্তু মাথা উঁচা করলে প্রায় আপনার মুখ বরাবর হয়ে যায়।
জি জি
এই তো আর কি।
জি জি
বিটেল ছাগল হাইটে ওয়েটে বলেন, দুধের দিক দিয়ে বলেন, সব দিকে কিন্তু পারফেক্ট। বাচ্চাও কিন্তু দেয় দুটা তিনটা করে বাচ্চা দেয় কিন্তু।
জি জি জি। মানে আজকে বিটল ছাগলগুলো খুব সুন্দর, তবে যেগুলো আমি বলছি যে ক্যামেরার সামনে শুরুতে নিয়ে আসতে, সেগুলো আবার শুনতেছি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আবার ওই ঘরে দিয়ে দেওয়া হলো সব।
জি জি
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই না, এটার দাম আজকে 70,000 টাকা, ওইরকম না, 65,000 টাকা হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
65,000 টাকা,
জি, এটা হাইট আছে প্রায় 37 প্লাস কিন্তু হাইট আছে এটা।
37 প্লাস।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেন। আচ্ছা, আরো একটি, এই যে।
আরও একটি হায়দ্রাবাদি বিটেল আর কি।
জি, বিটেল, এই যে কালারটা দেখেন।
জি দেখেন কালার কোয়ালিটি একদম অন্যরকম।
জি জি
এটা কিন্তু বাচ্চা দিছে আমার এখানেই দুটা, একটা মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা।
জি
বাচ্চাগুলো কিন্তু বিক্রি করে দিছি। মাটা আছে, মাটা কিন্তু একদম রানিং, এখনো কিন্তু দুধ আসে।
জি। আচ্ছা
তবে এটা কিন্তু দেখানো আছে, এই দেখেন রানিং,
আচ্ছা, ওপারটা দেখি, ওপারটা।
এই দেখেন। জি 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 অবশ্যই, এই দেখেন এপারের বানটা, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এই যে। ও আচ্ছা, আচ্ছা, দুইটা ঠিক আছে, দুইটা ঠিক আছে।
জি জি রাইট রাইট। জি জি, বয়স এটা 4 দাঁত, সরি আমার এখানে 4 দাঁতে ছিল, 4 দাঁত থেকে যে কানি বের হয়েছে 6 দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা? 6 দাঁতে পড়ছে।
জি জি, এটা হাইট আছে 36 প্লাস, এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে, কিছুটা সম্মানে হবে তারপরেও।
কত দাম আসে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে কিছু বিটল দেখায় আপনাদেরকে।
জি, কিছু নাগরা বিটেল আছে, মানে এত কোয়ালিটি ফুল এবং এত উন্নত।
জি
দেখেন এই যে লেজের গঠনটা দেখেন, লেজের গঠনটা, আম পাতা কান দেখেন, মনে হয় এটা মনে হয় হরিয়ানার মতো এক হাত হয়ে যাচ্ছে।
জি, <laughs> আচ্ছা আচ্ছা, আম পাতা কান,
আম পাতা কান দেখেন, চোখ একদম অল স্কোয়ার, শিঙেও কিন্তু অল স্কোয়ার, এবং ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
জি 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 জি, অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, এইটা কেমন দাম আসে?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে আজকে 65,000 টাকা দাম চাওয়া, 60,000 টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। অরিজিনাল নাগরা বিটেল, একদম স্বল্প মূল্যে, একদম পাইকারি রেটে কিন্তু পাই যাবে।
পাইকারি রেটে। আচ্ছা আচ্ছা, আরও একটি বিটল, এই যে ব্ল্যাক কালার
জি, আরও একটাই নাগরা বিটেল, একদম রানিং বিটেল কিন্তু এটা।
রানিং বিটল।
এটা সবেমাত্র 4 দাঁত বয়স, একবার কিন্তু বাচ্চা দিছে, তার প্রমাণ এই যে বাচ্চা দেওয়ার প্রমাণ দেখেন, এগুলো কিন্তু অনেক রানিং।
এই যে এই যে
এ দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু প্রমাণ পাবেন তখন যে যখন দুধ দিবে, কারণ বাচ্চা না হলে কিন্তু দুধ কিন্তু কখনোই আসবে না।
এই যে ওলান, হ্যাঁ জি পেয়েছে। আচ্ছা আচ্ছা, জি, সবভাবে দেখা দিলাম ভাই।
ঠিক আছে, এই দেখেন, দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই ওলান দুইটাই কিন্তু ঠিক আছে।
জি, ওলান এই যে আরেকটা দেখাই দিই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটটা একটু দেখা যায়।
এই দেখেন, এই দেখেন ওলান, এই
এই যে, হ্যাঁ ঠিক আছে, আর দরকার নেই,
ধরেন একটু একটু কম বেশি আছে কি ছোট বড় একটু আছে। এটা মূলত হচ্ছে বাচ্চা দেওয়ার পরে বাচ্চা যেটাতে দুধ একটু কম খায় বা একটু বেশি খায়, এটা আর কি একটু ইয়ে হয়ে যায় আর কি, বুঝতে পারছেন?
হয়ে যায়, এটা হয়ে যায়, স্বাভাবিক একটা বিষয়। আচ্ছা, এটা কেমন দাম আসে?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা। আজকে একদম পাইকারি রেট 40,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র 40,000।
মাত্র 40,000 টাকায় অরিজিনাল নাগরা বিটেল পেয়ে যাচ্ছেন, রানিং বিটেল।
আচ্ছা, আরো একটি ব্ল্যাক কালার।
জি, আরও একটি ব্ল্যাক কালার, একদম সুটাম দেহের এবং অরিজিনালি একদম 100% প্রেগনেন্ট একটা নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে না?
জি জি <laughs> জি, যদি আমার কাছে প্রেগনেন্ট থাকতো, দামের বিষয়টা একটু কথা বলি, যদি এটা প্রেগনেন্ট থাকতো আমার কাছে, তারপরেও এটা যে রেট থাকতো প্রেগনেন্ট অবস্থায় কিন্তু একই রেট, এটার দাম পড়বে 55,000 টাকায় ফিক্সড রেট।
সেই তেল তেলে ছাগলটা। জি জি, আচ্ছা,
এটা কিন্তু প্রেগনেন্ট না থাকলেও এটা 55ই দাম থাকতো। এটা আমাদের এখানে ওইরকম কিছু না, যেটা থাকবে এটা আপনার নসিব, ঠিক আছে?
বুঝতে পারছি, নসিব
সবগুলো ছাগলই আপনি নসিব হিসাব করে নেবেন, তবে এটা কিন্তু 100% প্রেগনেন্ট আছে, সেটা আপনি দেখেও বুঝতে পারছেন।
নিতে হবে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, মানে পেটের এই তেল নিচ থেকে রাউন্ড একটা শেপ পাইছে, চকচক করতেছে।
জি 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 জি
হ্যাঁ, তবে এই যে প্রেগনেন্ট বিটল প্রেগনেন্ট বলে যে 1 লাখ টাকা দাম, হ্যাঁ ওনার কাছে তা না।
জি ভাই, এখানে প্রতারণার কিছু নাই ভাই, এখানে যেটা বলতেছি রাইট কথা বলতেছি, সঠিক কথা বলতেছি।
জি জি
যদি শুনতে একটু খারাপ লাগে মাইন্ড করেন না, এটা কিন্তু যেটা সঠিক তথ্য এটাই বলতেছি এখানে।
জি জি জি, এটাই সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছে।
জি
ছাগল দেখাই,
জি, ছাগল তো নয় যেন একটা গরুর সমতুল্য।
হ্যাঁ গরুর সমতুল্য।
আসলে বিটেলের কোয়ালিটি এমন, বিটেলের কোয়ালিটি এমন, ঠিক আছে?
জি জি, বিগ সাইজের ছাগল একটা বিটল।
<laughs> বিগ সাইজের একদম, এটাও কিন্তু 100%ই প্রেগনেন্ট, তারপরেও আমি গ্যারান্টি দিব না।
জি, প্রেগনেন্ট আছে, হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে না।
জি না, এটা কিন্তু অরিজিনালি প্রেগনেন্ট আছে।
জি জি, আচ্ছা,
জি, তারপরেও দিব না, কারণ এটা আমার বাণিজ্যিক সেন্টার, বাণিজ্যিক সেল সেন্টার, এতটুকু আমাদের তো অভিজ্ঞতা আছে।
জি জি,
এই জন্ম হওয়ার পর থেকে মানে শুধু দেখতেছি ছাগলের খামার এবং ছাগল নিয়েই কিন্তু পড়ে আছি।
হুম হুম হুম, জি, হুম হুম,
আল্লাহর রহমতে ছাগল বিষয়ে PhD করা, বুঝতে পারলেন?
<laughs> জি জি, একটা বিষয় আমি বলি আপনাদেরকে, এই ফার্ম থেকে ছাগল যদি নেন আপনারা, বাসায় যায় যদি কৃমির ডোজ এখন তো করতে চান, তাহলে অবশ্যই প্রেগনেন্সি সেফ যে কৃমির ডোজগুলো আছে সেটা করে নেবেন।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, আগেই যে কোনো কৃমির ডোজ করার দরকার নাই।
জি, আমাদের থেকে যেটা নেবেন আমাদের সাথে শুনে নেবেন যে অবশ্যই প্রত্যেকটা মালে কিন্তু আমাদের পিপিআর খুরা রোগ দুই বেলা করে ডাক্তার আসে আমাদের এখানে।
জি
ছাগল শুধু শুধু চিকিৎসা করতে না, শুধু দেখতে আসে জাস্ট, কোনটা সমস্যা থাকলে অবশ্যই সেটা সাথে সাথে সলভ হয়ে যায়।
জি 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 জি
এবং প্রত্যেকটা ছাগল গাড়ি থেকে নামানো মাত্র, কারণ কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আর কি এগুলা পিপিআর খুরা রোগ এগুলা পরবর্তীতে আমরা আস্তে আস্তে স্টেপে এটা কমপ্লিট করে ফেলি।
জি
কিছুটা হয়তোবা আপনার কৃমির ডোজ এবং হচ্ছে লিভার টনিক এগুলা কিছুটা করা থাকে না, যেগুলো করা থাকে না এগুলো আমাদেরকে জিজ্ঞেস করবেন বা আমরা নিজ ইচ্ছায় বলে দিব যে এটা কৃমির ডোজ করা আছে এবং কৃমির ডোজ করা নাই, এগুলা পরবর্তীতে আপনি করে নিতে হবে, এই আর কি।
জি জি হুম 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 এই আর কি। আর মেয়ে ছাগল যেগুলো নেবেন এগুলো প্রেগনেন্সি সেফ আপনি কৃমির ডোজ করার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই।
এটা কত দাম আসে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে। যে এটাও কিন্তু অরিজিনালি প্রেগনেন্ট আছে, 100% প্রেগনেন্ট আছে, তারপরে আপনার নসিব।
65,000 টাকা। জি। কি ছাগল?
এটা হচ্ছে অরিজিনালি একটা নাগরা বিটেল।
বিটেল।
জি জি জি।
আচ্ছা, বিটেল ছাগল। এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
বয়স কি বলবো, মনে হচ্ছে যে বা 4 দাঁত বা 6 দাঁতের মধ্যে চলে গেছে।
দেখি দেখি।
এটা রিয়েলি 2 দাঁত বয়স।
দুই দাঁত।
জি।
আচ্ছা।
তবে আরেকটা মজার বিষয়, মানে বিটেল কিন্তু 2 দাঁতে কিন্তু সচরাচর অনেক ক্ষেত্রে বাচ্চা দেয়, 2 দাঁতের পরে কিন্তু বাচ্চা দেয়।
জি। আচ্ছা।
এটা কিন্তু মানে অলরেডি একবার বাচ্চা দিয়ে ফেলছে, হ্যাঁ।
জি।
আবার কিন্তু পরবর্তীতে হিটে আসছিল, এটা কিন্তু আমরা এখান থেকে দেখা দেওয়া হয়েছে, মোটামুটি 1.5 মাসের মতো দেখানো আছে এটা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আরেকটা জিনিস দেখাই, দেখেন ওলানটা দেখাই দিয়ে দেখেন রানিং দুধ বের হবে, এই দেখেন, দেখছেন?
ও হ্যাঁ হ্যাঁ, বেড়েছে বেড়েছে বেড়েছে।
জি জি জি, দুধ বাচ্চা দিছে।
দুই দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে ছাগলটা।
জি,
এই ছাগলটা মানে অনেক লম্বা ছাগল।
এবং অনেক সুঠাম দেহের কিন্তু একটা ছাগল।
জি জি, গোল গাল।
জি, মোটামুটি হাইটে প্রায় 33-34 কিন্তু হাইট আছে। এগুলো কিন্তু অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, শুধু মুখে কথা বললে হবে না, ছাগলের কোয়ালিটি বুঝাই দিতে হবে।
এই যে দেখেন। জি, বুঝতে হবে।
জি জি, এটা যদি নেন আজকে ইনশাল্লাহ অফার দাম 40,000 টাকায় দিয়ে দিব।
কত দাম আছে এটা? 40,000 টাকা।
জি, আমি পাইছি কম, দিব কম।
আচ্ছা আচ্ছা, চলে গেল। আচ্ছা, আরো একটি ছাগল।
এই দেখেন, দেখেন কালার কাকে বলে, আনকমন কালার এবং রিয়ার একটা কালার বলতে পারেন।
জি, আনকমন একটা কালার। জি জি
খুব কিন্তু কম দেখা যায় যে বিটেলের কালার অন্তত পক্ষে।
জি, এই কালারটা পাওয়া যায় না।
শিং কান অল স্কোয়ার কিন্তু এটা।
এই দেখেন।
এটা কিন্তু আমার খামারে বিট করানো, এটা কিন্তু 100% প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে। এটা কিন্তু দুধ হয়তো প্রচুর পরিমাণে, এখন দুধ শুকা যাওয়ার কারণ এই যে বললাম প্রেগনেন্সি আর কি।
জি জি জি। কত দাম আছে এটা?
তো জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 50,000 টাকায়। অরিজিনাল বিটেল পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি
দুটা তিনটা বাচ্চা হলে ওই 2-3 মাস বাচ্চা পালেই ছাগল আপনার ফ্রির উপর থেকে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা।